কি খিদে লাগছে? হুম, খাওয়ান দেবো, খাওয়ান দেবো।
ওরে ভাই, ওরে যে কলারটা ধরছে।
না, খাওয়াইতে হবে তাই না? খিদে লাগছে না? তা সবাই আসছস? সবাই উপস্থিত? দাঁড়া, তোদেরকে একটু পর খাওয়াচ্ছি, হ্যাঁ, একটু পর খাওয়াচ্ছি, ঠিক আছে? একটু ওয়েট কর, ইনশাল্লাহ খাবার রেডি করতেছি, ঠিক আছে? খাওয়াবো একটু পরে, হ্যাঁ, কারণ তোদের বেশি খিদে লেগেছে না, তোর পেটটা একদম খালি হয়ে গেছে। খাওয়াবো, হ্যাঁ, ঠিক আছে, একটু পর খাওয়াবো ইনশাল্লাহ। ওকে, আজকে অনেক রৌদ্র উঠছে, প্রচুর গরম পড়ছে, প্রচুর গরম। ওকে, ঠিক আছে, খাওয়াবো, হ্যাঁ।